আরেকটা জায়গায় আমি একটু কথা বলতে চাই,
আপনার কাছে আসছি,
কেন তোর থেকে বানাইছো?
আরেকটা বিষয় বলে আমি আমার শেষ করতে চাই, সেটা হলো দেখেন, আমার মনে হয় এখানে যারা এসছেন অনেকেই ছাত্র রাজনীতি থেকে উঠে আসে, আমিও ছাত্র রাজনীতি, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যখন ছাত্র রাজনীতি করেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো মেয়ের বিরুদ্ধে একটু বাঁকা চোখে তাকালেই সেটা কিন্তু একটা চরম প্রতিবাদ কিংবা প্রতিরোধ গড়ে তোলা হতো।
তুই পরে শেয়ার this, এদিকে আয়।
অথচ সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি এই সরকারটি ক্ষমতায় থাকার সময়ে পহেলা বৈশাখে আপনি সোহরাওয়ার্দী এবং টিএসসির মাঝখানে দিনে দুপুরে প্রকাশ্যে হাজার হাজার লোকের মধ্যে দিয়ে শত শত নারীকে যেভাবে বিবস্ত্র করা হলো, এবং একটা সেই সময় যে সমস্ত দুর্বৃত্তরা এই ঘটনাটি করলো তাদের কাউকে কিন্তু গ্রেপ্তার করা।
আমি আপনার কাছে আসছি, হেলেন জেরিন খান, আমি আপনার কাছে আসছি। আপনি অনেকগুলি প্রশ্নের অবতারণা করেছেন, আমি আপনার কাছে আসছি। আমি এবার এই একই প্রশ্ন নিয়ে রুবিনা মীরা মাননীয় সংসদ সদস্য আপনার কাছে যেতে যাচ্ছি যে ধর্ষণ আইন করার পরেও ধর্ষণ থামছে না, অনেকটাই এটা প্রমোট করা হচ্ছে আপনাদের দল থেকে এবং রাষ্ট্রীয়ভাবে বর্তমান সরকারের অধীনে অনেকটাই আপনাদের বিভিন্ন সংগঠনের যে ছাত্ররা বা অন্যান্য কর্মীরা আছে তারাই অনেকটা এগুলিকে সংগঠিত করছে, এগুলির পেছনে আছে, যেমনটা দাবি করছে যে হেলেন জেরিন খান এতক্ষণ বলছিল, আপনি নিশ্চয়ই শুনতে পেরেছেন। আমি আপনার কাছ থেকে আপনার প্রতিক্রিয়া জানতে চাচ্ছি যে বাংলাদেশের বর্তমান মহিলা পরিষদ, বাংলাদেশ মহিলা পরিষদ গতকালকে একটি প্রতিবেদন দিয়েছে যেখানে তারা একটা বলেছে যে প্রায় 2711 জন গত 10 মাসে ধর্ষিত হয়েছে বিভিন্নভাবে, ধর্ষণ এবং ধর্ষণের পরবর্তী মৃত্যু হয়েছে, ইয়ে দিয়েছে।
এটা পড়ে যাবে, না খেলে পড়ে যাবে। স্ট্যান্ড দরকার স্ট্যান্ড নাই।
এর প্রতিক্রিয়া আপনাকে জানতে চাচ্ছি। সংসদ সদস্য রুবিনা
আসসালামু আলাইকুম সাগর, আপনার মাধ্যমে আপনার টিভির দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি এই মুজিব বর্ষের মুজিবের শুভেচ্ছা। আমি আসলে কথা বলার সুযোগ দিয়েছেন, আপনাকে ধন্যবাদ। আমি বিএনপির সম্মানিত নেত্রী হেলেন জেরিন খান, আমি ওনাকে চিনি 91 থেকে। 91-এ আমি বদরুন্নেসা কলেজে ইন্টারমিডিয়েটে ভর্তি হই, তখন থেকে চিনি। তখন উনি ইডেনের নেত্রী ছিলেন ছাত্র দলের, এবং ধর্ষণ যে উনি করছেন, এটার বিরুদ্ধে যে কথাগুলি বললেন, এটার পরে আমি আসি। উনি যে পরিমাণ অত্যাচার করেছেন ছাত্রলীগের মেয়েদেরকে সেই সময় পত্রিকাগুলি খুললে প্রথম আলো ছিল না, কিন্তু অন্য ইনকলাব খুললেও দেখতে পাবেন কি পরিমাণ টর্চার উনি ছাত্রলীগের মেয়েদেরকে করেছেন। ওনার মুখ দিয়ে অত্যাচারের কথা মানায় না। সেই সময় পত্রিকাগুলি আমি পড়তে বললাম সাইফুর সাগর আপনাকে। এখন আসি অন্য কথায়। সিলেটের যে নববধূর কথা বলা হয়েছে, সিলেটের নববধূ কোনো ছিল না, তিনি একজন যৌনকর্মী। তিনি একজনের সাথে কন্ট্যাক্টে ওখানে গিয়েছিলেন, কিন্তু ওনাকে একজনের জায়গায় একাধিক জনে ওনার সাথে সম্পর্ক করেছে, যেটা আসলে দৃষ্টিকটু। কারণ যেই কমিটমেন্টটা তারা নিয়ে গেছে তার থেকে তারা অনেক বেশি পরিমাণে ছিল, যেটা আসলেই খুব খারাপ।
সিলেটের যে মেয়েটিকে নেওয়া হয়েছে সেটা কি গৃহবধূ ছিল না, একজন যৌনকর্মী ছিল?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা জেনেছি, এটা আপনারা জেনে ভালো মতো খুঁজে দেখবেন। আর একটা উনি যেটা বললেন, উনি
না, আমি আপনার কাছ থেকে আপনি যদি স্পষ্ট করেন ব্যাপারটা, কারণ আমি পত্রিকাতে আমরা যেটা জেনেছি তাহলে সেটা সঠিক নয়।
এটা আমি বিভিন্ন নিউজ মিডিয়ার মাধ্যমে জেনেছি যে আসলে নববধূ ছিল না, কিন্তু যাই হোক তাকে কমিটমেন্ট করে নিয়ে গেছে একটা ছেলে, এখানে এতগুলি ছেলে তার সাথে ওখানে সম্পর্ক করেছে।
এটা এটা ক্লিয়ার করতে চাচ্ছিলাম আর কি,
আর একটা জিনিস আমি কিন্তু পরের দিনই সাইফুল, আমি বলি, আপনি আমাকে আরেকদিন এনেছিলেন, এটা নিয়ে আমি কথা বলেছি যে ছাত্রাবাস বন্ধ, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, কিন্তু তারপরে সেই ছাত্রাবাসের মধ্যে এইরকম ন্যাক্কারজনক ঘটনা ঘটলো কি কারণে?
এরপরে আসি।
আপনার ছবিটা এখানে চলে আসবে।
ছাত্রদের বাবার ক্ষমতা নেই সেটা খোলার, নেপথ্যে কারা এটা খুললো? আমি প্রত্যেকটা মানুষের কিন্তু বিচার দাবি করেছি এই একটা কথার জন্য। এখানে প্রত্যেকটা, এখানে আমার মনে হচ্ছে এখানে এরকম ঘটনা শুধু ছাত্র ওখানে শিক্ষা প্রতিষ্ঠানের লোকজনও ঘটায়, এটি তদন্ত করে এটি বের করে যারা এই ঘটনার সাথে প্রকৃতভাবে জড়িত প্রত্যেকের শাস্তির আওতায় আনা হোক, এটি আমার দাবি। আর আরেকটা কথা যিনি বলেছেন যে ধর্ষণ বেড়ে গেছে আওয়ামী লীগের আমলে, আমি সৈয়দা রুবিনা আক্তার মীরা 2091 থেকে 96 এবং 2001 থেকে 2006 পর্যন্ত যে পরিমাণ লাঠির বাড়ি আমার শরীরে আছে, আমি এখন ঠিকমতো ঘুমোতে পারি না। খালেদা জিয়ার পুলিশ, লেলিয়া পুলিশ বাহিনীর অত্যাচার, আমার শরীরে একটা ইঞ্চি পরিমাণ জায়গা নেই যেখানে পুলিশের লাঠির বাড়ি পড়েনি। উনি কয়দিন মার খেয়েছে পুলিশে। আজকে আওয়ামী লীগ 96 থেকে 2001 এবং এই প্রায় 11 বছর 16 বছর ক্ষমতায় কয়জন বিএনপির নারী কর্মীকে আওয়ামী লীগ পুলিশ দ্বারা পিটিয়েছে? উনি আওয়ামী লীগের বিরুদ্ধে অপশাসনের কথা বলছেন। আওয়ামী লীগ একটি নির্বাচিত সরকার, যার জন্ম হয়েছিল 1949 সালে, যেখানে বাঙালি জাতি মুক্তি, অর্থনৈতিক মুক্তি, সামাজিক মুক্তি, সাংস্কৃতিক মুক্তি, ভাষার মুক্তি, সর্বোপরি ভোট ও ভাতের অধিকার রক্ষায়, বেঁচে থাকার রক্ষায়, অধিকার রক্ষায় এবং বিশ্বের বুকে বাঙালি জাতিকে স্বতন্ত্র জাতি হিসেবে পরিচয় করে দেওয়ার জন্য আমাদের মহান পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুরের নেতৃত্বে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের সৃষ্টি, যার হাত ধরে বাংলাদেশ ছাত্রলীগের সৃষ্টি, যাদের হাত ধরে আপামর ছাত্র জনতা, শিক্ষক, কৃষক, শ্রমিক, মেহনতি প্রত্যেকটি মানুষ আন্দোলন সংগ্রামের দীর্ঘ 21 বছরের আন্দোলন সংগ্রাম এবং দীর্ঘ 9 মাসের মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে এই বাংলাদেশের সৃষ্টি হয়েছে। বাংলাদেশের বাংলাদেশ আওয়ামী লীগ এবং ছাত্রলীগের হাত ধরে। সুতরাং উনি মুখের উপরে যা বলবে তাই হয়ে যাবে না, কারণ উনিও 91 থেকে 96 পর্যন্ত উনি একজন লেডি হয়ে লেডি মাস্তান ছিলেন। যা করেছেন সেটা সেই সময়ের পত্রিকাগুলি একটু পড়লে আপনি দেখতে পারবেন প্রতিদিন ওনার অত্যাচারে ওনার তাণ্ডব লীলায় মেয়েরা কিভাবে মানে বাঁচার তাগিদে কোথায় ছোটাছুটি করেছে, হলে থাকতে পারেনি। সুতরাং উনি কথা না বললেই পারুন। এরপরে আসুন 2001 সালের নির্বাচনের পরে আমার আগুল ঝাড়াতে যে পরিমাণ অত্যাচার করেছে, মল্লিনা পেয়ারা থেকে শুরু করে হেন অনেক নারীকে ওখানে ধর্ষণ করেছে। ভোলায় গিয়েছি, ভোলার তমিজউদ্দিন বোরহানউদ্দিনে মা মেয়েকে একসাথে ধর্ষণ করেছে এবং সেই ধর্ষণের মানে নেপথ্যে কাজ করেছে বিএনপি নির্দেশদাতা এবং সেই ধর্ষণকারীও বিএনপি। সুতরাং তাদের মুখে সব মানায় না। মাদ্রাসার শিক্ষক করে জামাতে ইসলাম, আওয়ামী লীগ করে না। জামাতে ইসলাম তার ছাত্রীকে ধর্ষণ করেছে, বাট সর্বোচ্চ শাস্তি বিধান করেছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার।
জি, আমি আপনাকে এলাবোরেট করছি এবং
সুতরাং এখানে এইসব নিয়ে গলাবাজি করলেই তো হবে না।
জি জি রুবিনা আপা, আমি আপনাকে দুইটা প্রশ্ন করছি।
সাইফুর সাগর, আমাকে কথা বলতে দিন। উনি যে কথাগুলি বয়ান করলেন, উনি যে কথাগুলি বয়ান করেছেন তার সর্বৈব মিথ্যা, এবং আমি যা বলেছি দালিলিক স্বাক্ষর রয়েছে। আপনি 91 থেকে 96 পর্যন্ত ওনাকে দেখবেন, জানবেন ওনার সমস্ত কিছু। আমি অন্য আর কিছু বললাম না। ওনার এখনকার আপডেট তখনকার আপডেট এক কিনা, এবং উনি কি করেছেন, উনি একজন নারী হয়ে কি পরিমাণ অত্যাচার করেছেন নারীদের ওপর। এবং এই বাংলাদেশ মহিলা পরিষদের আমি কনিষ্ঠতম মেম্বার ছিলাম সেই সময়।
কিন্তু আমরা আলোচনার বাইরে চলে যাচ্ছি, আমরা কিন্তু আসলে ব্যক্তিগতভাবে কে কি করছে সেটা নিয়ে রুবিনা আপা, আপনার কাছে আমার
সে সীমা মুসলিম, রাখিদাস পুরকায়স্থ, ওনারা ওনার বিরুদ্ধে মানববন্ধন করেছে।
দুইটা প্রশ্ন। জি রুবিনা মীরা, আপনার কাছে দুইটা প্রশ্ন। এক হলো, আপনি তৎকালীন সময় হেলেন জেরিন খান যেটা করেছে, আমরা ডেফিনেটলি তারা অপরাধ করেছে, সেই কারণে তাদেরকে আমরা ভোট দেইনি, ভোট দিয়েছি আপনাদেরকে, আপনারা এক যুগ ধরে আছেন, সেই কারণে আপনারা কি সেই জিনিসের সেই ঘটনাগুলির পুনরাবৃত্তি করবেন কিনা, করাটা উচিত কিনা, নাম্বার ওয়ান।
হ্যাঁ, আপনি হ্যাঁ,
নাম্বার টু হলো, সিলেটের যে নারীটি ধর্ষিত হয়েছে, আপনি বলেছেন যে সে একজন ধর্ষিত, একজন পতিতা ছিলেন বা যৌনকর্মী ছিলেন, সেখানে একের অধিক মানুষের সাথে সম্পর্ক করতে গিয়ে এই সমস্যাটা বেঁধে যায়। আমার প্রশ্ন হলো, যৌনকর্মী হলেও কি তাকে ধর্ষণ করার অধিকার রাখে কিনা কেউ? এই দুটো প্রশ্নের কথা বলে আমি আপনাকে, আপনার এই ছোট ছোট উত্তর দিলে আমি এরপর যাচ্ছি।
না আমি আপনাকে দুটো প্রশ্নের উত্তর দিচ্ছি। ওনারা যা করেছে সেটা আমরা করবো না, কারণ আমাদের জন্ম মানুষের অধিকারের জন্য, আর ওনাদের জন্ম খুন করে ক্ষমতার গ্রহণ করেছে, মানে পেছনে দরজা দিয়ে। সুতরাং ওনারা যা করবে আমরা তো করতে পারি না, আমরা এটাকে অ্যালাউ করি না। আর দ্বিতীয় যে কথাটি আপনি বলছেন, আমি কিন্তু কথাটি আগেই উত্তর আপনাকে দিয়েছি যে একটি মেয়ে একজনের সাথে কন্ট্যাক্টে গিয়েছে, একজন তার সাথে চুক্তি করেছে, এর মানে এই না যে হাজার জন মিলে তার সাথে এই কাজগুলি করবে এবং তাকে অত্যাচার করবে। এর সাথে যারা জড়িত আমি প্রত্যেকের কঠোরতম শাস্তি দাবি করছি। এবং আমি একমাত্র অ্যাডভোকেট যে আমি সেই সময় বলেছিলাম যে এই যারা এই ধর্ষণকারীর পক্ষে কোর্টে লড়বেন সেই সব অ্যাডভোকেটদের কে সামাজিকভাবে বয়কট করুন। যদি সামাজিকভাবে বয়কট করা হয়, যদি অ্যাডভোকেটরা রেপিস্টের পক্ষে কোর্টে না দাঁড়ায়, তাহলে রেপ কমে যাবে, আইন করে রেপ কমানো যাবে না। কিন্তু আজকে যারা আমরা আইনজ্ঞ দাবি করছি নিজেরা, সেই আইনজ্ঞরাই পারি রেপ কমাতে। কারণ আমরা যদি রেপিস্টের পক্ষে মামলা না লড়ি, তারা যদি বছরের পর বছর শাস্তি ভোগ করে, তাহলে কিন্তু রেপ কমে আসবে।
আপনি একজন অ্যাডভোকেট,
এটা আমি বলেছিলাম, আমি এটা চাই, আমি এটাই চাচ্ছি।
আমি আপনার কাছে আবারও আসবো, তবে আরেকটা প্রশ্ন নিয়ে আসবো, আপনি খেয়াল রাখবেন আমি যখন আপনার কাছে পরবর্তী আসবো আপনার কাছে এই ব্যাপারটারও একটু প্রতিক্রিয়া জানতে চাইবো। সেটা হলো যে গতকালকে ধর্ষকের সাথে ধর্ষণের শিকার নারীকে বিয়ে দেওয়া হয়েছে, এটাকে আপনি সাপোর্ট করেন কিনা? আমি এবং জেলেই বিয়ে দেওয়া হয়েছে, এটা নিয়ে আমি আপনার কাছ থেকে মন্তব্য জানতে চাইবো। তবে এবার আমি যেতে যাচ্ছি সারিয়া,
না না, আমি বুঝিনি, কিন্তু আমি বুঝিনি, আমাকে বুঝিয়ে বলেন। গতকালকে
গতকালকে এই মানে একটা ঘটনা ঘটেছে যে জেলান তরিন একজন ধর্ষকের সাথে ধর্ষিতা নারীকে বিয়ে দেওয়া হয়েছে, সে যাকে ধর্ষণ করেছিল তার সাথে বিয়ে দেওয়া হয়েছে। এটাকে আপনি কিভাবে, হ্যাঁ এটা নিয়ে বলবেন আপনি, এটা নিয়ে বলবেন।
আমি এগ্রি করি না, আমি এগ্রি করি না, কখনোই না।
সারিয়া ইসলাম শাইলা, আমি আপনার কাছে যাচ্ছি, এটা আপনি মনে রাখবেন একটু। রুবিনা আপা, আপনি আপনার নেক্সটে যখন আসবো তখন একটু বলবেন। সারিয়া ইসলাম শাইলা, আপনাদের সময়কালীন আপনারা অনেক অত্যাচার করেছেন, যেটা রুবিনা মীরা কিন্তু অনেকটুকুই বলেছে, যেটা আমি আর বলার অপেক্ষা রাখে না, বলার প্রয়োজনে আপনি শুনেছেন। তাহলে কেন আপনার কোন মুখে এখন?
সাগর ভাই, আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি আপনাকে দেখতে আপা, আমি আপনার কাছে আসছি।
সাগর ভাই, আপনি কি আমাকে আচ্ছা, আমি
হ্যাঁ, আপনি শেষের দিকে এসেছেন তো, সুতরাং আপনার কাছে ওই ক্রসে আপনি শেষে পড়ে গেছেন।
আচ্ছা, আপনি আপনাদের লিঙ্ক পাচ্ছিলাম না এবং নেটওয়ার্কের প্রবলেমের জন্য ইন করতে পারছিলাম না।
Thank you, আপনি আছেন, একদম সুন্দরভাবে আছেন। আমি আপনার কাছে আসছি শাইলার পরেই, আমি আপনার কাছে আসছি। আওয়ামী লীগ বিএনপি, আওয়ামী লীগ বিএনপি এভাবে করতে হয় তো। এখন একটু বিএনপির কাছে যাচ্ছি, জানতে যাচ্ছি বিএনপি যে আপনারা যে অনেক আপনাদের সময় যেসব ঘটনাগুলি ঘটেছে সেখানেও দেখেছি আমরা বা ইয়ে করেছি যে আপনাদের সময় ইয়াসমিন হত্যা বলেন, অন্যান্য অনেকগুলি হত্যাকাণ্ডের কথা বারবার উঠে আসছে।
আচ্ছা, না না, ঠিক।
এরপরেও বর্তমান সরকারের এই ছিটে ছিটে বা ছড়িয়ে ছিটিয়ে ঘটনাগুলিকে আপনারা খুব ব্যাপকভাবে তুলে ধরতে চান, ব্যাপকভাবে সমালোচনা করছেন, কোন মুখে? প্রশ্ন করেছেন রুবিনা মীরা।
ধন্যবাদ জানাচ্ছি সাইফুর রহমান, সাইফুর সাগরকে, আর হচ্ছে ফেস the পিপলের কাছে আমি কৃতজ্ঞ যে আজকে এত সুন্দর একটা প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ করেছেন। এবং আজকে যারা এখানে